দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি স্মৃতি মণ্ডল। শুরুতেই জানাবো বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা 3 কোটি 74 লাখ ছাড়িয়েছে। দীর্ঘ হচ্ছে মৃত্যু তালিকা। 82,12,566 জন আছেন অল্প ঝুঁকিতে, যা মোট আক্রান্তের 99%। বাকি 1 শতাংশের 68,619 জন আছে উচ্চ ঝুঁকিতে। বিশ্বে পর্যন্ত আক্রান্ত হয়েছে 3,74,75,839 জন। মৃত্যু হয়েছে 10,77,594 জনের, আর সুস্থ হয়েছেন 2,81,17,160 জন। বিশ্বে একদিনে আক্রান্ত হয়েছে 3,55,878, মৃতের তালিকায় 5,075। মহামারীর শীর্ষ দেশ যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা 79,45,505, মৃত্যু হয়েছে 2,19,282 জনের। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে করোনা সংক্রমিত হয়েছে 70,51,543, মৃতের সংখ্যা 1,08,371। মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা 1.5 লাখ ছাড়িয়েছে, আক্রান্তের সংখ্যা 50,91,840। দেশটিতে সুস্থ হয়েছে 44,53,000-এর বেশি। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা 12,85,084, মৃত্যু হয়েছে 22,454 জনের, সুস্থ হয়েছে 10,16,000-এর বেশি। আক্রান্তের পঞ্চম শীর্ষ দেশ কলম্বিয়ায় কোভিড আক্রান্তের সংখ্যা 9 লাখের বেশি, মৃতের সংখ্যা 27,660। স্পেনে করোনা সংক্রমিত হয়েছে 8,90,367 জন, মারা গেছে 32,929। আক্রান্তের সপ্তম শীর্ষ দেশ এখন আর্জেন্টিনা। দেশটিতে আক্রান্তের সংখ্যা 8,83,882, মারা গেছে 23,581 জন। মহামারী করোনায় আক্রান্ত হয়ে ব্রাজিলে মৃতের সংখ্যা 1.5 লাখ ছাড়িয়েছে। মৃতের সংখ্যায় যুক্তরাষ্ট্রের পরপরই এখন ব্রাজিলের অবস্থান। দেশটিতে মৃতের সংখ্যা বাড়ায় প্রেসিডেন্ট বলসোনারোর গোয়ার্তুমিকে দায়ী করছে জনগণ। ব্রাজিলে এখন পর্যন্ত আক্রান্ত 50,91,000-এর বেশি মানুষ। সংক্রমণ কমছে দক্ষিণ এশিয়ার দেশ ভারতে। সবচেয়ে বেশি সংক্রমণ ঝুঁকিতে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ ও দিল্লি। ভারতে করোনামুক্ত হয়েছেন 60,77,000-এর বেশি মানুষ। এদিকে ফ্রান্সে প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। মার্চের পর আবারও করোনা হুমকিতে পড়েছে ইতালি। সংক্রমণ বাড়ছে ইংল্যান্ডেও। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের করোনা চিকিৎসা সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন তার চিকিৎসক।
সারা দেশে করোনায় মৃতের সংখ্যা ৫,৫০০ ছাড়িয়েছে। এ পর্যন্ত সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে ২,৭৯০ জন। এর পরের অবস্থান চট্টগ্রাম বিভাগে মারা গেছে ১,১১১। স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্য অনুযায়ী দেশে ১০৯টি ল্যাবে ১০,৮৫৯টি নমুনা পরীক্ষায় এ পর্যন্ত শনাক্ত হয়েছে ১,২০৩ জন। শনাক্তের সংখ্যা বেড়ে ৩,৭৭,০৭৩। নতুন ১,৪৫৩ জন সহ সুস্থ হয়েছে ২,৯১,৩৬৫ জন। গেল ২৪ ঘন্টায় নতুন শনাক্তের হার ১১.০৮%। দর্শক, এই ছিল আমার হাতে থাকা করোনা পরিস্থিতির সর্বশেষ তথ্য। নতুন তথ্য নিয়ে আবারও ফিরবো বিকেল ৪টায়। দেখার আমন্ত্রণ, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।